সকল সমস্যা সমাধানের মালিক মহান রাব্বুল আলামিন। আর চারিদিকে সমস্যা আর সমস্যা, কারো টাকার সমস্যা, কারো সন্তানদের সমস্যা, কারো পারিবারিক সমস্যা, আর কারো বিয়ে উপযুক্ত মেয়ে হয়েছে কিন্তু বিয়ে দিয়ে বিয়ে দিতে পারছেন না। অর্থাৎ চারিদিকে সমস্যা আর সমস্যা। একটু ভেবে দেখুন এই সমস্যার কারণ কি এবং এই সমস্যা থেকে আমরা কিভাবে উদ্ধার হতে পারি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য পবিত্র কোরআন শরীফ থেকে ছোট্ট একটি আয়াত, গোপন আয়াত আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো। না, আপনাকে পাঠ করতে হবে না, শুধু শুনে নেবেন, তাহলেই আপনার কাজ হয়ে যাবে। তার আগে আমরা জেনে নেব এই আয়াতটির গুরুত্ব এবং ফজিলত। পবিত্র হাদিস শরীফে এসেছে, বিখ্যাত সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বা যে ঘরে সকাল সন্ধ্যা এই আয়াতটি তেলাওয়াত হবে বা আমল হবে, সে ঘর থেকে অভাব অনটন চিরবিদায় নিয়ে যাবে। দুই নাম্বার ফজিলত, পাগল বা জিনে ধরা রোগীর উপর এই আয়াতটি তেলাওয়াত করে এগারো বার রোগীর শরীরে ফুঁক দিবেন, ইনশাআল্লাহ রোগী ভালো হয়ে যাবে। তিন নাম্বার, যে ব্যক্তি এই আয়াতটি সম্মান করবে এবং সেই ঘরে আমল হবে, সেই ঘরের মানুষকে মহান আল্লাহ তাআলা তাদের সমস্ত দায় দায়িত্ব নিয়ে নেবেন। চার নাম্বার ফজিলত, অবিবাহিত নারী পুরুষ যাদের বিয়ে হচ্ছে না, এই আয়াতটি তেলাওয়াত করে বা শুনে এক গ্লাস পানির উপর ফুঁক দিবেন, ফুঁক দিয়ে এই পানিটা পান করবেন, অল্প সময়ের মধ্যেই বিবাহ শাদী হয়ে যাবে। পাঁচ নাম্বার ফজিলত, যে ঘরে এই আয়াতটি তেলাওয়াত হবে সেই ঘরে গাইবিতে টাকা পয়সা আসবে। ছয় নাম্বার, যে কোনো নিয়ত করে এই আয়াতটি তেলাওয়াত করলে সেই নিয়ত পূরণ হবে। সাত নাম্বার ফজিলত, মামলা মোকদ্দমা জয় হওয়ার জন্য এই আয়াতটি তেলাওয়াত করবেন। আট নাম্বার, আপনার শিশুকে রক্ষা করার জন্য, যেমন আগুনের হাত থেকে, পানির হাত থেকে রক্ষা করার জন্য বা দুষ্ট জিনের হাত থেকে রক্ষা করার জন্য এই আয়াতটি তেলাওয়াত করে ফুঁক দিবেন। নয় নাম্বার, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই আয়াত কালিমাটি শুনবে সেই ব্যক্তির শরীরে জাহান্নামের আগুন জ্বলবে না। দশ নাম্বার, এই আয়াতটি একবার তেলাওয়াত করলে পিছনে চল্লিশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, কি সেই মূল্যবান আয়াতটি আমি কি তেলাওয়াত করব? তার আগে আমরা যারা এই ভিডিওটি দেখছি, মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকলের সারা জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে আমাদের সমস্ত অভাব অনটন দূর করে দিন। সকলেই কমেন্টে লিখি আমিন। আমি এখন আয়াতটি তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা কিলা লাহুম আইনা মা কুনতুম তুশরিকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা কিলা লাহুম আইনা মা কুনতুম তুশরিকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা কিলা লাহুম আইনা মা কুনতুম তুশরিকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা কিলা লাহুম আইনা মা কুনতুম তুশরিকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা কিলা লাহুম আইনা মা কুনতুম তুশরিকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা কিলা লাহুম আইনা মা কুনতুম তুশরিকুন।